আপনার আইন শৃঙ্খলা, সামাজিক বন্ধন, টাকা পয়সা লুটপাট করে দেশটাকে ফোকলা বানাই দিয়ে গেছে, কোটি কোটি টাকা লুটপাট করে চলে গেছে শেখ হাসিনা দেশটাকে দিয়ে। আপনার যা করে গেছে আওয়ামী লীগই প্রমাণ করে গেল এদেশের মানুষের সামনে যে লুটপাট করে ওই আপনার খুন জখম করে গুম করে রেখে ভালোভাবে থাকা যায় না, শেষমেশ পলায় যাইতে হয়। এ আওয়ামী লীগ প্রমাণ করে গেছেন। কাজে ইতিহাস থেকে আমাদের শিক্ষা করতে হয়, বুঝছেন? তাই প্রিয় ভাইরা আমার, আমরা কোনো রকম বৈষম্যমূলক কোনো কর্মকাণ্ড কারোর সাথে করব না, কার সাথে বৈষম্যমূলক আচরণ আমরা করব না। আমরা সকলেই ভাই ভাই মিলে আমরা সামাজিক শান্তি শৃঙ্খলা আপনারা বজায় রাখি, এটা আমাদের আহ্বান। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, আপনারা জানেন যে রাষ্ট্র সংস্কারের একত্রিত কর্মসূচি দিয়েছেন। এই জন্য দিয়েছেন, রাখেন, এই জন্য দিয়েছেন যে আমাদের নেতার উপলব্ধি হয়েছে যে এ দেশটা বিগত বছর যেভাবে চলেছে, এই পনেরো বছর যেভাবে চলেছে, সেইভাবে যদি আপনার আগামী দিনে চলে তাহলে এদেশের মানুষের বলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা সব ধ্বংস হয়ে যাবে। এটাতে কীভাবে উত্তরণ করা যায়? আপনারা জানেন যে এ দেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছিল। আপনার কতটুকু দেশপ্রেম থাকলে, কতটুকু দেশের প্রতি ভালোবাসা থাকলে মানুষ দেশের জন্য জীবন দিতে যায়, মানুষ দেশের জন্য যুদ্ধে ঝাঁপায় পড়ে। এই দেশের জনগণ তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছিল, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছিল। আপনারা যে উদ্দেশ্য নিয়ে দেশের তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছিল, আজকে বাহান্ন বছর পরেও কিন্তু সেই উদ্দেশ্য বাস্তবায়ন হয় নাই। সেটা প্রমাণ করে দিয়েছে এদেশের ছাত্র জনতা। আপনারা জানেন যে আমরা দীর্ঘ পনেরো বছর তত্ত্বাবধায়ক দুই বছর সতেরো বছর আন্দোলন করেছি। এই আন্দোলনে আমরা শুধু না, সকল রাজনৈতিক দল করে, জামাত ইসলাম, বিএনপি থেকে শুরু করে সকলেই করেছে। আপনারা জামাত ইসলামের নেতৃবৃন্দ এখানে রয়েছেন, তাদের প্রথম পর্যায়ে সব নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে, জুডিশিয়াল কিলিং যাকে বলা হয়, আপনার আইনিভাবে তাদের মানে মিথ্যা মামলায় তাদের ফাঁসি দিয়ে মানে মেরে ফেলা হয়েছে আর কি, শেখ হাসিনা মেরে ফেলেছে। তারপর আমাদের হাজার হাজার নেতাকর্মীকে খুন গুম করেছে। আমাদের জানেন যে ইলিয়াস আলী সহ চৌধুরী আলম সহ আমাদের হাই প্রোফাইল অনেক নেতারা তাদেরকে লাশ খুঁজে পাওয়া যায়নি। এরকম অসংখ্য নেতাকর্মীরা এই যে আমার পাশে বসে আছে আমার বন্ধু কলমিনের সাবেক চেয়ারম্যান, তাকে নিয়ে যায় আপনার গুম করে রাখা হয়েছিল, আপনার কোথায় অজানা জায়গায় রাখা হয়েছিল, কয়দিন, বিয়াল্লিশ দিন নাকি ছয়চল্লিশ দিন, এইরকম ভাবে হাজার হাজার মানুষের কোল খালি করে বুক খালি করেছে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। তাই এদেশের নতুন প্রজন্মের ছেলেরা, আমাদের বিএনপি নেতাকর্মীরা, রাজনৈতিক দল এবং এই প্রজন্মের ছেলেরা ঝাঁপায় পড়ে এ দেশটাকে নতুনভাবে আপনার আবার স্বাধীন করেছে। তাই প্রিয় ভাইরা, আমরা চাই যে বিগত পনেরো বছর যেভাবে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মৌলিক অধিকার, গণতন্ত্র বিগত আওয়ামী লীগ সরকার করেছে, সেরকম যেন আগামী দিনে না ঘটে। এই একত্রিশ দফার মধ্যে রয়েছে।
আমাদের এখানে রয়েছে যে আপনার রাষ্ট্র যদি কেউ হচ্ছে আপনার মানে ক্ষমতায় দখল করে জোর করে, সেটা তারা থাকতে পারবে না। কিভাবে সংস্কার করলে তারা থাকতে পারবে না, সেই কথাগুলো এখানে বলা হয়েছে। সামাজিক ভারসাম্য, আপনার সামাজিক নিরাপত্তা, আপনার কৃষি, শিল্প এবং সকল ক্ষেত্রে মানে টোটাল নিউজিল্যান্ড যে আগামী দিনের যে রাষ্ট্র কাঠামো সঠিকভাবে পরিচালনা যেটা করতে হয়, এই একত্রিশের মধ্যে কর্মসূচির মধ্যে সেটা রয়েছে। তাই আজকে এই ইয়েতে আমরা এটা আপনাদের সামনে তুলে দেবো, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা একটা আগামী দিনে সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এই যেটা আমাদের যে পঁচিশ কর্মসূচিতে লিফলেট আপনাদের সামনে তুলে দিচ্ছি। আপনার সকলকে ধন্যবাদ।
সবাই আসেন না, সবাই আসেন না, এই লাইট জ্বালান না ভাই, এই ভাই। হ্যাঁ হ্যাঁ লিখছি লিখছি।
আমাদের ঠিক আছে, বসেন।
সিংড়া দফা স্কুল।